মুর্শিদাবাদের ঐতিহাসিক বেড়া উৎসবকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সরকারি অনুষ্ঠানে বৈষম্যের অভিযোগ বিধায়কের। শাসক দলের বিরুদ্ধে তার অভিযোগ, সরকারি এই উৎসবে আমন্ত্রণ জানানোই হয়নি মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষকে। অথচ আমন্ত্রণ জানানো হয়েছে চাকরি দুর্নীতি মামলায় নাম জড়ানো বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে, যিনি বর্তমানে ইডির হেফাজতে রয়েছেন। আর এই নিয়েই তীব্র ক্ষোভ উগড়ে দিলেন মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক। আর তার অভিযোগ, ঐতিহাসিক বেড়া উৎসব তার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত, অথচ তিনি বিরোধী শিবিরের বিধায়ক বলেই সরকারি আমন্ত্রণ থেকে শাসক দলের এই অপমানজনক পদক্ষেপ। সামনেই বিধানসভা নির্বাচন, আর তার আগেই মুর্শিদাবাদের তুঙ্গে রাজনৈতিক তরজা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
দেখুন, মুর্শিদাবাদ জেলার যে বিখ্যাত বেড়া উৎসব, সেখানে জনপ্রতিনিধি হিসেবে 64 মুর্শিদাবাদ বিধানসভার মধ্যে বেড়া উৎসব হয়। আমি জনপ্রতিনিধি সেখানকার, আমাকে কোনো আমন্ত্রণ জানানো হয়নি। অথচ জেলবন্দি, চাকরি চুরি করে বিক্রি করা জীবনকৃষ্ণ সাহা, তিনি সেখানে আমন্ত্রিত হয়েছে। আপনারা বুঝতে পারছেন যে পশ্চিমবাংলায় কোন ধরনের সরকার চলে। আমরা যে বারবার করে বলি যেখানে একটা নৈরাজ্যবাদী একটা সরকার চলছে, একনায়কতন্ত্রে চালাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তার প্রমাণ এটা আরও একটা। যে এলাকায় বেড়া উৎসব হচ্ছে সেই এলাকার জনপ্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হচ্ছে না, তিনি বিজেপি বিধায়ক বলে। অথচ চোর যিনি জীবনকৃষ্ণ সাহা, যিনি সিবিআই গ্রেপ্তার হয়েছেন, ইডি দ্বারা গ্রেপ্তার হয়েছেন, তিনি আমন্ত্রিত হয়েছেন। এটাই তৃণমূল কংগ্রেসের নীতি, এটাই তৃণমূল কংগ্রেসের লক্ষ্য। তৃণমূল কংগ্রেস যে শুধুমাত্র চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজদের নিয়ে চলে, তার প্রমাণ আবারও এটা দ্বারা প্রমাণিত হলো।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।